সকলকে ক্লাসিক ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক বন্ধুরা তোমরা ভালোবাসায় আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি। তো বাট আমাদের কাজ এই শেষ হলো সবে। আমরা এন্ট্রি গেটের মধ্য দিয়ে আমরা প্রবেশ করব। দেখছো প্রচুর পরিশ্রম, প্রচুর খাটাখাটনি, ছেলেরা হাঁপিয়ে গেছে কাজ করতে গিয়ে। তো আমরা দেখতেই পাচ্ছ চারিদিকে এই যে ঝাড়বাতি, বাট চারিদিকে সুন্দরভাবে আমরা চেষ্টা করেছি এটাকে লুক দেবার। দেখতে পাচ্ছ যেমন উপরে এন্ট্রি গেটের ওড়না কালার এবং নিচের ম্যাট, বাট খুব সুন্দরভাবে আমরা চেষ্টা করেছি তাদেরকে প্রেজেন্ট দেওয়ার। তা আমাদের কাজ হয়ে গেছে।